ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের পাতাবাহার বইয়ের অজিত দত্তের লেখা নইলে কবিতাটির সমগ্র প্রশ্নোত্তর সহ আলোচনা করব। তোমরা পাঠ্য বইয়ের ১ নম্বর প্রশ্নটি দেখো, কবি অজিত দত্ত কোন বিখ্যাত পত্রিকার সম্পাদনার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে প্রগতি পত্রিকার সঙ্গে। ২ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তার লেখা দুটি কবিতার বইয়ের নাম লেখো। উত্তর হবে কুসুমের মাস ও পাতাল কন্যা। এরপর ৩ নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। এখানে দেখো কতগুলি বর্ণ দেওয়া আছে এলোমেলো করে, সেগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করতে হবে। আমি তোমাদেরকে করিয়ে দেব। ৩ নম্বরের প্রথমে দেখো চা, বা, কা, ভ্যা আছে। এই বর্ণগুলিকে সাজিয়ে লিখলে হবে ভ্যাবা চাকা। এরপর দেখো বয়রস্যু, ম, ত, জ, এই বর্ণগুলিকে সাজিয়ে লিখলে হবে মজবুত। এরপর দেখো ধয়রস্যি, সরিয়া, ধয়াকারে ধা, আ, এই বর্ণগুলিকে সাজিয়ে লিখলে হবে আধা আধি। এরপর দেখো ন, দো, কা, এই বর্ণগুলিকে সাজিয়ে লিখলে হবে দোকান। তোমরা এভাবে লিখে নেবে। এরপর ৪ নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, কথা বলার সময় মূল শব্দ কখনো তার চেহারা বদলে ফেলে, যেমন কবিতায় রয়েছে নইলে, অভ্যেস, আধা আধি ইত্যাদি শব্দ। এদের পাশাপাশি শব্দগুলির প্রকৃত রূপটি লেখো। আরও কিছু শব্দ তুমি খুঁজে নিয়ে লেখো, আমি তোমাদেরকে লিখিয়ে দেব। ৪ নম্বরের প্রথমটা দেখো, নইলে মানে না হলে। তারপরে রয়েছে অভ্যেস মানে অভ্যাস, আধা আধি মানে অর্ধেক, রইলে মানে থাকলে বা রয়ে গেলে, গেলুম, গেলুম মানে গেলাম, বললুম, বললুম মানে বললাম, রিক্সা, রিক্সা মানে সরি রিস্কা আছে এখানে, রিস্কা, এখানে রিস্কা মানে এখানে হবে রিক্সা। তোমরা এভাবে লিখে নেবে। এরপর ৫ নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, কবিতা থেকে বিশেষণ শব্দগুলিকে খুঁজে নিয়ে বাক্য রচনা করো, যেমন সুস্থির, ভ্যাবাচাকা, মজবুত। আমি তোমাদেরকে করিয়ে দেব। ৫ নম্বর প্রশ্নের প্রথমটা আছে সুস্থির। সুস্থির দিয়ে বাক্য রচনা করলে হবে বাবলু সুস্থিরভাবে দাঁড়িয়ে আছে।
এরপর আছে ভ্যাবাচাকা। জঙ্গলে বাঘ দেখতেই শ্যাম ভ্যাবাচাকা খেয়ে গেল। এরপর আছে মজবুত। বাড়ি সবসময় মজবুত বানানো উচিত। এরপর আছে স্থির। স্থির মনে কাজ করলে সফল হওয়া যায়। তোমাদের পাঠ্য বইয়ে সুস্থির, ভ্যাবাচাকা, মজবুত ছিল, আমি আরেকটি বিশেষণ খুঁজে নিয়ে লিখে দিয়েছি, সেটা হলো স্থির। তোমরা এগুলো করে নেবে। 6 নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। দেখো এখানে লেখা আছে চাপা চাপা, চড়ে চড়ে, পরে পরে, বাড়ি বাড়ি, তারা তারা। এগুলোর পার্থক্য তোমাদেরকে আমি করিয়ে দেব। 6 নম্বর প্রশ্নের প্রথমে রয়েছে চাপা। এই চাপা মানে ভর দেওয়া। আর নিচে দেখো চাপা রয়েছে, এখানে দেখো একটি চন্দ্রবিন্দু রয়েছে চয়ের ওপরে, এই চাপা মানে হবে ফুল বিশেষ। তারপর রয়েছে চ ডয়বিন রয়কারে রে, চরে, এটা মানে চেপে বসে। আর চ বয়সীন রয়কারে রে, চরে মানে নদীতে তৈরি হওয়া স্থলভাগ। এরপর দেখো পরে, প ডয়বিন রয়কারে রে, পরে মানে পড়াশোনা করে। প বয়সীন রয়কারে রে, পরে মানে পিছনে। এরপর রয়েছে বাড়ি, বয়াকার ডয়বিনা রয় রশ্মি, বাড়ি মানে গৃহ। বয়াকার বয়সিনা রয় রশ্মি, বাড়ি মানে জল। তারপর রয়েছে দেখো তারা, তয়াকারে তা ডয়বিন রয়কারে রা, তারা মানে ব্যস্ততা। তয়াকারে তা বয়সীন রয়কারে রা, তারা মানে নক্ষত্র। তোমরা এভাবে অর্থযুগলের পার্থক্যগুলো লিখে নেবে। এরপর চলে আসলাম 7 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে কতগুলি প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে লিখিয়ে দেব। শুধু দেখো 7-এর 5 নম্বর প্রশ্নটি, এই কবিতাটি পড়ে যে যে ছবিগুলি তোমার চোখের সামনে ভেসে উঠেছে সেই ছবিগুলি খাতায় এঁকে ফেলো। এই প্রশ্নর উত্তরটি খালি তোমরা নিজেরা পড়বে। আর আমি 7-এর 1 থেকে 7-এর 4 পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো আছে আমি লিখিয়ে দেব। 7-এর 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ভাত খাওয়ার প্রসঙ্গে কবি পাথর চিবোনোর অভ্যেস আছে কি না জানতে চেয়েছেন কেন? উত্তর হবে, বর্তমানে আমাদের সমাজে অসাধু ব্যবসায়ীর পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এরা বেশি লাভের আশায় চালের সঙ্গে কাকর মিশিয়ে বিক্রি করে। এই কাকর দাঁতে পড়লে আঘাত লাগে, তাই কবি পাথর চিবনের অভ্যাস আছে কি না জিজ্ঞেস করেছেন। অভ্যাস থাকলে সেই কাকর ভরা ভাত খেতে কষ্ট হবে না তাই। 7-এর 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, অপেক্ষা, তাড়াহুড়ো, দ্রুতগতি ও শারীরিক দক্ষতা এই শব্দগুলি তোমার পঠিত কবিতাটির কোন কোন স্তবকের সঙ্গে কিভাবে সম্পর্কিত তা শিক্ষকের কাছ থেকে জেনে নাও। এখানে দেখো প্রথমে আছে অপেক্ষা, আমি লিখে দিয়েছি চতুর্থ স্তবকের সঙ্গে সম্পর্কিত, কারণ কাপড়ের ধুতি কেনার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা মানুষদের প্রসঙ্গে অপেক্ষা কথাটি ব্যবহৃত হয়েছে। এরপর দেখো তাড়াহুড়ো দ্বিতীয় স্তবকের সঙ্গে সম্পর্কিত, কারণ দৌড় দিয়ে বা লাফিয়ে ঝাঁপিয়ে ট্রেনে বা ট্রামে ওঠার অভ্যাস না থাকলে তাড়াহুড়ো করতে গিয়ে লরিতে চাপা পড়তে হবে। এরপর দেখো দ্রুতগতি দ্বিতীয় স্তবকের সঙ্গে সম্পর্কিত, কারণ রাস্তা পেরোনোর অভ্যাস না থাকলে দ্রুতগতি যানবাহন পিষে দিয়ে চলে যেতে পারে। এরপর আছে শারীরিক দক্ষতা প্রথম স্তবকের সঙ্গে সম্পর্কিত, কারণ শারীরিক দক্ষতা না থাকলে, কুস্তির প্যাচ জানা না থাকলে ভিড় ট্রামে বাসে চড়ে যাওয়া বা সেখানে দাঁড়িয়ে থাকা মুশকিল। তোমরা এইভাবে লিখবে। 7-এর 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে নিজেকে কিভাবে প্রস্তুত করতে হবে? উত্তর হবে, কবির মতে রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে দৌড়ে রাস্তা পেরোনোর মতো অভ্যাস তৈরি করতে হবে। এছাড়া ট্রামে বাসে ঝুলে থাকার অভ্যাস করতে হবে। 7-এর 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাড়ির বাইরের পৃথিবীতে মানিয়ে চলবার জন্য তুমি নিজেকে কিভাবে প্রস্তুত করবে? উত্তর হবে, বাড়ির বাইরের পৃথিবীতে মানিয়ে চলার জন্য আমি নিজেকে শারীরিক দিক থেকে দক্ষ ও শক্তপোক্ত করে তুলব। তারপর ধীরস্থিরভাবে ভাবনা চিন্তা করে নানা রকমের কাজকর্ম করব, যাতে নিজেকে বিপদে পড়তে না হয়। 8 নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, প্রতিশব্দ লেখো। মজবুত, ভাত, চাল, পা। আমি তোমাদেরকে করিয়ে দেব। 8 নম্বর প্রশ্নটি দেখো, প্রথমে রয়েছে মজবুত। মজবুতের প্রতিশব্দ হবে শক্ত, ভাতের প্রতিশব্দ হবে অন্ন, চালের প্রতিশব্দ হবে তণ্ডুল, পায়ের প্রতিশব্দ হবে চরণ। এরপর 9 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বর্ণ বিশ্লেষণ করো। রাস্তা, কুস্তি, মজবুত, কাকুতি। আমি তোমাদেরকে করিয়ে দেব। 9 নম্বরের প্রথমে আছে দেখো রাস্তা। রাস্তার বর্ণ বিশ্লেষণ করলে হবে বয়সিনা র যোগ সরিয়া যোগ দন্তাস্য যোগ ত যোগ আ। এরপর আছে কুস্তি। কুস্তির বর্ণ বিশ্লেষণ করলে হবে ক যোগ রস্যু যোগ দন্তাস্য যোগ ত যোগ রস্যই। মজবুতের বর্ণ বিশ্লেষণ করলে হবে ম যোগ সরিয় যোগ বর্গাজ্জ যোগ ব যোগ রস্যু যোগ ত। এরপর আছে কাকুতি। কাকুতির বর্ণ বিশ্লেষণ করলে হবে ক যোগ সরিয়া যোগ ক যোগ রস্যু যোগ ত যোগ রস্যই। এরপর চলে আসলাম 10 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, অর্থ লেখো। প্যাঁচ, কুস্তি, প্র্যাকটিস, ভ্যাবাচাকা, সুস্থির। আমি তোমাদেরকে করিয়ে দেব। 10 নম্বরের প্রথমে দেখো রয়েছে প্যাঁচ। প্যাঁচ মানে কায়দা। কুস্তি, কুস্তি মানে বিশেষ ধরনের শারীরিক কসরত। এরপর রয়েছে প্র্যাকটিস, প্র্যাকটিস মানে অভ্যাস। এরপর রয়েছে ভ্যাবাচাকা, ভ্যাবাচাকা মানে হতবাক। এরপর রয়েছে সুস্থির, সুস্থির মানে ধীরে সুস্থে।
11 নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, বিপরীতার্থক শব্দ লেখো। কিছু, সুস্থির, অভ্যেস, আধাআধি, মজবুত। আমি তোমাদেরকে করিয়ে দেব। 11 নম্বরের প্রথমে আছে কিছু, কিছুর বিপরীত শব্দ হলো প্রচুর। এরপর রয়েছে সুস্থির, সুস্থিরের বিপরীত শব্দ হলো অস্থির। এরপর আছে অভ্যেস, অভ্যেসের বিপরীত শব্দ হলো অনভ্যেস। এরপর আছে আধা আধি, আধা আধির বিপরীত শব্দ হলো পুরোপুরি। এরপর আছে মজবুত, মজবুতের বিপরীত শব্দ হবে পলকা। তোমরা হালকা নরমও লিখতে পারো। এরপর চলে আসলাম 12 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, চাল ও বেশ শব্দ দুটিকে আলাদা আলাদা অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। আমি তোমাদেরকে করিয়ে দেব। 12 নম্বরের চাল অর্থে আমি একটি লিখে দিয়েছি, দেখো তন্ডুল। তন্ডুল দিয়ে বাক্য রচনা করলে হবে বা চাল দিয়ে বাক্য রচনা করলে হবে। তোমরা দেখো, ধান থেকে চাল পাওয়া যায়। আরেকটা দেখো, চাল দিয়ে লিখে দিয়েছি ফন্দি। এটা দিয়ে বাক্য রচনা করলে হবে বিনা রেণুর চাল বুঝতে পেরেছে। এরপর রয়েছে বেশ, বেশের একবার লিখে দিয়েছি খুব, বেশ অর্থে এটা দিয়ে বাক্য রচনা করলে হবে এবছর খেতে বেশ ধানের ফলন হয়েছে। আরেকটা বেশ অর্থে সাজ পোশাক, এটা দিয়ে বাক্য রচনা করলে হবে পলির বেশটি খুব সুন্দর লাগছে। তোমরা এভাবে করবে। 13 নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, কবিতায় তুমি কয়টি প্রশ্নবোধক বাক্য খুঁজে পেলে লেখো। উত্তর হবে 13 নম্বরের আমি মোট 7টি প্রশ্নবোধক বাক্য খুঁজে পেয়েছি। এরপর 14 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শূন্যস্থান পূরণ করো। 14-র একে রয়েছে যেখানে কুস্তিগিরেরা অভ্যাস শরীরচর্চা করেন সেই জায়গাটিকে বলা হয়। উত্তর লিখে দিয়েছি আখড়া। তোমরা শূন্যস্থানে আখড়া শব্দটি বসাবে। এরপর দেখো 14-র 2 নম্বর, বাংলার একজন বিখ্যাত কুস্তিগীর হলেন। উত্তর হবে যতীন্দ্রনাথ গুহ। তোমরা শূন্যস্থানে বসাবে। 14-র 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ট্রাম ছাড়া একটি পরিবেশ বান্ধব যান হলো। আমি উত্তর লিখে দিয়েছি রিক্সা, রিক্সা। দুটোই সঠিক, তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটা লিখতে পারো, শূন্যস্থানে বসাবে।
14-র 4 নম্বর প্রশ্নটি হলো, প্র্যাকটিস শব্দটির অর্থ হলো? উত্তর হবে অভ্যাস। তোমরা শূন্যস্থানে অভ্যাস লিখবে। 14-র 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মন বলতে বোঝানো থাকে হৃদয়কে, ড্যাশকে বলছে। মন বলতে বোঝানো হয়ে থাকে হৃদয়কে। তোমরা শূন্যস্থানে কিন্তু বসাবে। 15 নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, বাক্য সম্পূর্ণ করো। এখানে দেখো 15-র 1 নম্বরে দেওয়া রয়েছে, ট্রামে চড়তে অসুবিধা হবে যদি কুস্তির প্যাচ জানা না থাকে ও ঝুলে থাকার অভ্যাস না থাকে। 15-র 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাড়ি থেকে বেরোনোই মুশকিল যদি রাস্তাঘাটে চলাফেরার অভ্যাস না থাকে। 15-র 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ভাত খাওয়া দুষ্কর হবে যদি কাকড় চিবিয়ে খেতে অভ্যস্ত না হই। 15-র 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দোকানে গিয়ে দাঁড়িয়েই থাকতে হবে যদি না নিজের দাবি সরবে জানানোর অভ্যাস থাকে। 15-র 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সকলের সঙ্গে মানিয়ে চলা যাবে না যদি তোমার নিজের ব্যবহার ঠিক না থাকে। তোমরা এভাবে শূন্যস্থানগুলির পাশে আমি লিখে দিয়েছি যেগুলো, সেগুলো লিখে নেবে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। পরবর্তী অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।